নমস্কার, কেমন আছেন সবাই? Nandinir সাতকাহন থেকে আমি নন্দিনী আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। এই তো গাছে অল্প কটা নয়নতারা ফুল ফুটেছিল, স্নান সেরে সেটা দিয়েই ঠাকুর পুজো দিয়ে দিন শুরু করলাম। পুজোটা কমপ্লিট করে ডিটক্স ওয়াটারটা ফুটিয়ে উষ্ণ গরম গরম এই তো খেয়ে ঘরের কাজ শুরু করে দিয়েছি। এই ডিটক্স ওয়াটারটা না জিরে, জোয়ান আর মৌরি দিয়ে রাতে ভিজিয়ে রাখি, সকালে ফুটিয়ে ছেঁকে উষ্ণ গরম গরম খালি পেটে খেয়ে নিই। এটা হজমের সমস্যা যেমন ঠিক করে, আবার যারা একটু হেলদি, যাদের মেটাবলিজম কম, তাদের পক্ষে তো খুবই ভালো। আমি যেহেতু খেয়ে খুবই উপকার পেয়েছি, তাই আপনাদের সাথেও শেয়ার করলাম, যদি কেউ এর দ্বারা উপকৃত হয়। সকাল হোক বা বিকেল, যখন যেই কাজটা করি না কেন, আমি যতটা সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি করে করার চেষ্টা করি। হয়তো আপনারা আমার থেকে আরও বেশি গুছিয়ে কাজ বা সংসারের কাজ করে থাকেন, হয়তো কেন নিশ্চয়ই করে থাকেন। আমিও আমার সাধ্যমতো চেষ্টা করি। ছোটবেলা থেকে না গুরুজনদের কাছ থেকে অনেক উপদেশ শুনতাম, তখন সেগুলো শুনতে না আর ভালো লাগতো না। ভাবতাম তারা এত জ্ঞান দেয় কেন, কিন্তু এখন বুঝি না তারা কোনো জ্ঞান না, তারা কাজের কথাই বলতো। বড় হয়ে বুঝতে পারলাম তাদের কথা যদি শুনতাম তাহলে কতই না ভালো হতো। কিন্তু সময় তো অনেক পার হয়ে গেছে। এরই মধ্যে যেমন একটা কথা আমি সব সময় মনে রাখি, সেটা হলো পৃথিবীতে তিন ধরনের মানুষ থাকে। ধনী, মধ্যবিত্ত, গরিব তো আছেই, সেটা তো টাকার বিচারে। তাছাড়াও উত্তম, মধ্যম আর অধম। যারা সব দিক থেকে ভালো, বলার আগেই সব কাজ কমপ্লিট করে ফেলে, তারা হলো উত্তম। আর যারা বলার পর কাজ করে বা সাধ্যমতো করার চেষ্টা করে, তারা হলো মধ্যম। অধম ব্যক্তির কথা আর নাইবার প্রকাশ করলাম। অধম ব্যক্তির না আছে সম্মান, না আছে রুচিবোধ, তারা এই সমাজে আবর্জনার মতো বেঁচে থাকে।
তাই বড়দের কাছে শুনেছি, উত্তম হতে না পারলেও চেষ্টা করো মধ্যম হয়ে বাঁচার। এই কথাটা আমি সব সময় মেনে চলি আর চেষ্টা করব আজীবন মেনে চলার। এতে আমার ভালো ছাড়া খারাপ হয়নি। আর আমি না আমার মেয়েকেও সবসময় এই কথাটাই বলি। কথা বলতে বলতে আমার ঘরের কিন্তু অনেকটা কাজ হয়ে গেছে। এই পর্যন্ত ভিডিওটি কেউ দেখে থাকলে আর যদি কোথাও একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং সাবস্ক্রাইবও করে নিতে পারেন। আর কাজটি যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অনেক ধন্যবাদ। ঘরগুলো সব ভালো করে ঝাড় দিয়ে নিয়ে তারপরে এই তো ঘরগুলো এখন ভালো করে মুছে নিচ্ছি। আর ঘর মোছার জলে আমি প্রতিদিন কিছু না কিছু দিয়ে থাকি, যেমন কখনো সার্ফ, ডেটল বা কখনো নুন, কিছু না কিছু দিয়ে ঘর মুছেই থাকি। এখন ঘরগুলো মুছে নিয়ে এই তো জায়গার জিনিস জায়গা মতো রেখে দিচ্ছি। সব কিছু উঠিয়ে যদি ঘরগুলো মোছা যায় তাহলে না ঘরটা ভালো পরিষ্কার হয়। এরই মধ্যে ঘর ক্লিনিংয়ের কাজ কমপ্লিট করে এই তো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে রান্নার সমস্ত জোগাড় করে রান্নাটা বসিয়ে দিচ্ছি। আজকে রান্না করব মাটন। আলুগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। প্রেশার কুকারে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আধা বাটা পেঁয়াজ দিয়ে নেড়ে চেড়ে তেলের মধ্যে রসুন বাটা দিয়ে ভালো করে একটু ভেজে নেব। আমার কাছে রসুনটা তেলের মধ্যে একটু ভেজে না দিলে ভালো লাগে না। তারপরে লঙ্কা বাটা, আদা বাটা, অল্প জিরে, ধনে, নুন, হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর আগেই ভাতটা শাকটা রান্না করে নিয়েছি। আর মাটনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে প্রেশার কুকারটা আটকে দেব। 6টা সিটি দিয়ে তারপরে গ্যাস বন্ধ করে দেব। তারপর কড়াইতে ঢেলে 3-4 মিনিট ধরে ভালো করে কষিয়ে গরম জল দিয়ে দিয়েছি। তারপর আলু দেব আর নামানোর আগে গোটা গরম মশলা বাটা। গোটা গরম মশলাটা না বেটে দিলেই আমার কাছে বেশি ভালো লাগে। এই তো রেডি হয়ে গেছে মাটন। আর আমরা মাটনটা একটু পাতলাভাবে খেতেই বেশি পছন্দ করি। আর হাজব্যান্ড মাটন হলে তো আর কিছুই লাগে না, তাও শাকটা রান্না করেছি। সে চিকেন তো একদমই পছন্দ করে না, খেলেও খায় এক পিস। তারপরে ড্রেসটা চেঞ্জ করে বোনের ফ্ল্যাটে এসেছি। বোনের ওয়াটার পিউরিফাই সার্ভিসিংয়ের জন্য মেকানিক এসেছিল। বোন তো স্কুলে গেছে, সকাল 8:30টায় যায় আর ফিরতে ফিরতে প্রায় 5:30 6টা বেজে যায়। তাই ফ্ল্যাটের একটা চাবি সবসময় আমার কাছে থাকে, কখন কি দরকার বা কখন যদি কেউ চলে আসে।
ওদিকে জাস্ট রান্নাটা কমপ্লিট হয়েছে, তারপরেই বোন ফোন করেছে, আর তা না হলে রান্না বন্ধ করে আসতে হতো। এখনও বাসন মাজা, গ্যাস মোছা কিছুই হয়নি, গিয়ে সেগুলো আবার করতে হবে। এরপরে দেখা হচ্ছে রাত 8টার সময়। কিছু কেনাকাটা করে বাড়ি আসার পর এই সাদা টপটা কিনেছি। আর আজকে সকালে অনলাইন থেকে না বোনের বরের এই ঘড়িটা এসেছে। যেহেতু ও বাড়িতে নেই তাই আমার ফ্ল্যাটের নিচে এসেই দিয়ে গেছে। ঘড়িটা কিন্তু খুবই সুন্দর। কতগুলো টব অর্ডার করেছিলাম সেগুলোও এসেছে। আর সত্যি টবগুলো এত ভালো আর কালারগুলো খুবই সোভার। কতগুলো ইনডোর প্ল্যান্টের জন্য এই টবগুলো নেওয়া হয়েছে, তাই একটু চিন্তা করেই কালারগুলো চুজ করেছি। কতগুলো গাছ ঘুরিয়ে ফিরিয়ে এদিক ওদিক লাগাতে হবে। আজ সন্ধেবেলা যে কেনাকাটা করতে গিয়েছিলাম, অ্যাকচুয়ালি মেইন কিনতে গিয়েছিলাম বাটা থেকে কিছু জুতো। হাজব্যান্ডের ক্রেডিট কার্ডের থেকে 5000 টাকার ফ্রি কুপন ছিল বাটা থেকে জুতো কেনার, সেটা কিনতেই গিয়েছিলাম। আর হাজব্যান্ডের পছন্দ হচ্ছিল না, মোটামুটি রেঞ্জের মধ্যে কয়েক জোড়া জুতো তো সে অনেক বছর ধরেই পরছে। তার মধ্যে 2 মাস আগেও আমি আর হাজব্যান্ড এক জোড়া করে জুতো কিনেছি, কিন্তু কিনতে তো হবেই। এরপরে বেশি দেরি হয়ে গেলে অফারটা চলে যাবে। তারপরে একটু কমের মধ্যেই আর 500 টাকা দিয়ে হাজব্যান্ডের 2 জোড়া জুতো, আমার আর সোনার এক জোড়া এক জোড়া করে কিনে নিলাম। কিনলাম তো, এতগুলো জুতো এবার রাখার ব্যবস্থা তো করতে হবে। সন্ধেবেলা চা খেয়েই তো চলে গিয়েছিলাম, কিন্তু বাসনগুলো মাজা হয়নি, এখন সেগুলোই আগে মেজে নিচ্ছি। সাথে বিস্কুটের কৌটোটাও খালি হয়েছিল, সেটাও মেজে ধুয়ে রাখলাম। বাসনগুলো ধুয়ে নিয়ে সকালে কতগুলো লিচু এনেছিল সেগুলোর অল্প কটা রয়ে গেছে, সে কটাই ঝুড়িতে ঢেলে রাখবো। এখানেই আজকে ভিডিওটি শেষ করছি, আবারও দেখা হবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।